আমি দিবো না আমার তুমি ভালো ভালো খাবার খাবার খুলতে পারবো না কিন্তু আমি যতক্ষণ খেয়ে উঠবো না ততক্ষণ ঠিক আছে আমি না তুমি খেয়ে আমাকে বসো তুমি খেয়ে নাও তারপরে আমি ফুল খা খা খাবো তারপরে ফুলবাদি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি নাও ভালো ভালো খাবার আছে ফুলবাকি লাউ দিয়ে খাও আমি ভালো খাবার খাও খাও সুন্দর তুমি যে ভালো ভালো খাবার না খাও না খারাপ খাওয়া তুমি ভালো ভালো খাবার খাও না হ্যাঁ হ্যাঁ খাও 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 হ্যাঁ बिसुंड़ों रोमांचों का तो बिचौलचौल, न? देखते हो आप? ये समझा क्यों तो आप? कांटी? क्योंकि देखो, ना? देखो ना, ना। हमारे ख्वारों को ठहरावी तो उसी, उनके ना तो यार बिंदी। कुल माना कुल माना एकदम, ना कुछ ना।

নজর <laughs> দেওয়া <laughs>